আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো যে যেখান থেকে আজকে আমার এই ব্লগটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো দেখতেই পাচ্ছেন আমরা গাছ থেকে আম পাড়ছি। তো আজকে আমি দুই রকমের আচার দিব, পুরো ব্লগটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার কাছে আম খেতে যতটা না ভালো লাগে তার চেয়ে বেশি ভালো লাগে আম পাড়তে বা আম কুড়াতে। মেহরিমার বাবা আম পাড়ছে আর আমি আর মেহরিমা আমগুলা কুড়াচ্ছি। তো একটা গাছ থেকে এক বলের মতো পেরেছি এবং অন্য একটা গাছ থেকে এখন আরো কয়টা পারবো। তারপর আমি চলে আসলাম আমগুলোকে কাটার জন্য। আমি আগেই বলেছিলাম আমি আজকে দুই রকমের আচার দিব, তো দুই ভাগের আমগুলোকে দুই রকম করে কাটবো। তো আমি একটা আমকে এভাবে লম্বা লম্বা করে ছয় পিস করেছি। আমার এক বল আম প্রায় কাটা শেষ। তারপর আমি অন্য বলের আমগুলো এভাবে কেটে নিয়েছি। আম থেকে আটি ছাড়িয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো আমগুলোর পানি জড়িয়ে একটা ট্রেতে নিয়ে এগুলোকে ছড়িয়ে রেখে দিব প্রায় একদিনের জন্য। রোদে শুকাতে হবে না, আপনারা চাইলে হালকা রোদে শুকাতেও পারেন, কিন্তু আমি এগুলোকে রোদে শুকাইনি। তারপর আমি চলে আসলাম পরের দিন আচার বানানোর জন্য। এখানে আমি আগে পাঁচফোড়ন টেলে নিচ্ছি। পাঁচফোড়ন টালা শেষ, এরপর আমি শুকনো মরিচ টেলে নিব। খেয়াল রাখবেন মরিচগুলো যেন পোড়া না যায়। তারপর চলে আসলাম বাহিরের রান্নাঘরে। আমি এখন বাহিরের রান্নাটা বসিয়ে দিব। এখন বাজে প্রায় বিকাল তিনটা। তো আমি প্রথমে দুই পাতিলে পানি নিয়ে নিব।
তারপর চুলোয় আগুন দিয়ে দিচ্ছি। আর আমি এখানে একটা কথা বলে রাখছি, আমি কিন্তু আজকের আচার কোনো তেল দিয়ে তৈরি করব না, তেল ছাড়া তৈরি করব চিনির শিরার উপরে। কারণ হচ্ছে আমি তেল জাতীয় খাবার একদমই খেতে পারি না, কারণ আমার প্রচুর গ্যাসের সমস্যা হয়। আর সরিষার তেল দিয়ে যে মানুষ একদম চুপচুপে আচার দিয়ে রাখে, আমি ওই আচার খেলে আমার সাথে সাথে পেট একদম ফাঁপা দিয়ে যায়। আমি এখানে দুই পাতিলে চিনি দিয়ে দিয়েছি। আর হয়তো আপনারা জিজ্ঞেস করবেন যে চিনির পরিমাপটা কেন বলছেন না। আসলে এটা তো আমি vlog vedio করছি বা আমি কিভাবে রান্না করি সেটা দেখাচ্ছি, আমি সেইভাবে recipe শেয়ার করতেছি না। আর আমি নিজেও আন্দাজের উপরে করছি, মানে কতটুকু পানিতে কতটুকু চিনি প্রয়োজন বা কতটুকু আমের জন্য কতটুকু চিনি প্রয়োজন সেটা আমি এখনও ভালো করে জানি না। আটি সহ যে আমগুলো নিয়েছি সেগুলো খুবই টক ছিল, তো এগুলোকে আমি দুই ঘন্টা চুন এবং লবণের পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এই জন্য কালারটা এমন হয়েছে। তো চিনির শিরায় কিছুক্ষণ ধরে বলক আসার পর আমি এখন আমগুলো দিয়ে দিচ্ছি। তারপর আটি ছাড়া আমগুলোর মধ্যে আমি একটু গ্রিন ফুড কালার অ্যাড করে দিচ্ছি, যাতে করে আমগুলো একটু কাঁচা কাঁচা বা সবুজ দেখায়। তারপর এই পাতিলেও আমগুলো দিয়ে দিব।
চিনি চিনি আর চিনি আর চিনি আর চিনি আর এই বাবা দিন চলো গোটা দিউম গোটা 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 দিউম গোটা গোটা।
তারপর চলে আসলাম পাঁচফোড়নগুলো বাটার জন্য, আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। এদিকে আমার আম সিদ্ধ হয়ে গিয়েছে, তো আমি এটা এগুলোকে চালনি দিয়ে ছেঁকে ছেঁকে উঠিয়ে নেব।
তারপর বেঁচে যাওয়া শিরাগুলো ওই পাতিলের মধ্যে ঢেলে দিব, কারণ সেখানে আম বেশি। আবার চলে আসলাম পাঁচফোড়নগুলো বাটার জন্য, তখন সবগুলো বাটতে পারি নাই। এখন আমি শুকনো মরিচগুলো বেটে নিব। তারপর আমার এই আমগুলো হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে চালনির সাহায্যে আবার তুলে নিব। তো এই আমগুলোকে আমি প্রথমে দেখিয়েছিলাম, এগুলোর কালার খুবই বাজে ছিল, কারণ চুনের পানিতে আমি ভিজিয়েছিলাম, কিন্তু এখন দেখতেই পাচ্ছেন এগুলোর কালারটা খুবই সুন্দর এসেছে। তারপর আমি আমগুলোকে সুন্দরভাবে ট্রেতে ছড়িয়ে নিয়েছি। এখন আমি পাঁচফোড়নগুলো দিয়ে দিচ্ছি উপর থেকে। এগুলো তো ঠিক একইভাবে পাঁচফোড়ন আর গুঁড়ো মরিচ এভাবে দিয়ে দিব। তারপর আমি এগুলোকে এভাবে ছাদে রোদে দিয়েছি, আচারে যেন ধুলাবালি না পড়ে এই জন্য আমি উপরে একটা মশারি দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন শুকানোর পর এগুলোকে অনেকটা লোভনীয় লাগছে। তো এইভাবে আপনারা চাইলে তেল ছাড়া আচার বানিয়ে খেতে পারেন। আজকের ব্লগটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।